যেখানে নারী একটা জিনিসের যেখানে সম্পূর্ণ, সেই জায়গাটা আমার একটা সময় এসে খালি হয়ে গেছিল। এবছর মহাদেব সেই জায়গাটা আমায় পরিপূর্ণ করে দিয়েছে। মানে আমি এখন স্বামী, সন্তান, সংসার নিয়ে শিবরাত্রি পালন করছি।
একদম।
এটাই এখন আমাকে, আমি শুধু মায়ের প্রদক্ষিণ করতাম, এখন আমার কাছে বাবাও আছে, তো আমি দুজনেরই প্রদক্ষিণ করতে পারবো আর আমার পুরো আমার প্রদক্ষিণটা ফুলফিল হবে।
মহাদেবের আশীর্বাদ সবসময়ই তাদের মাথার উপর রয়েছে, কিন্তু এবছরটা একটু স্পেশাল, কারণ দুই মহাদেবকে নিয়ে শিবরাত্রি পালন করছে মল্লিকাদি, তাই তো? মল্লিকাদি জীবনের আসল মহাদেব এবং আসল না আসল জনও আছেন, আরেকজন আসল চলে এসেছেন।
একদম একদম। মানে দুজনেরই দুজনেই প্রাণের মহাদেব আমার। একজন কৈলাসে থাকে আর একজন যোধপুর পার্কে থাকে।
একটু বলো যে এই যে কতটা আনন্দের, প্রত্যেকবার নিশ্চয়ই করো, কিন্তু এইবার কতটা পরিপূর্ণ?
এবার এবার মনে হচ্ছে সবটাই একদম পূর্ণতা পেয়েছে, কারণ মহাদেব, আমি তো একা থাকতে কখনো পারি না, মানে আমি সবার সাথে থাকতে পছন্দ করি। জীবনের একটা অধ্যায় এসে আমি মানে একা ইন the sense একা কোনোদিন হইনি, গরিমা ছিল আমার সাথে, আমার মা ছিল, কিন্তু যেখানে নারী একটা জিনিসের যেখানে সম্পূর্ণ, সেই জায়গাটা আমার একটা সময় এসে খালি হয়ে গেছিল। এবছর মহাদেব সেই জায়গাটা আমায় পরিপূর্ণ করে দিয়েছে। মানে আমি এখন স্বামী, সন্তান, সংসার নিয়ে শিবরাত্রি পালন করছি।
একদম। এবং রুদ্রদা তোমার আনা আহ মহাদেবকেই, মহাদেবের মাথায় জল ঢাললেন আজকে, মানে শিবলিঙ্গে, কি বলবে সেটা নিয়ে রুদ্রদা?
আহ, আমি <clears throat> সেই ছোটবেলায় নিয়ে এসেছিলাম তো ওনাকে, মানে পেয়েছিলাম আর কি রাদার নর্মদা থেকে। তো আজকে <clears throat> এটা একটা মানে নিজের আহ, কি বলে উইশ ফুলফিলমেন্ট, যে অ্যাটলিস্ট মানে আরেকজন বাড়লো ওনার সেবা করার জন্য।
একদম, এটা খুব স্পেশাল না, এবং পাওয়া, এবং সেই শিবলিঙ্গে তুমি জল ঢালছো,
একদম একদম একদম। আমি হয়তো গিয়ে হয়তো সন্ধেবেলা প্রতিষ্ঠা করা শিবের মাথায় গিয়ে জল ঢালবো, সবকিছুই হবে, কিন্তু এইটার মধ্যে একটা আলাদা ইমোশন আছে, আলাদা একটা মানে ভাব আছে যে এটা রুদ্র হাতে করে ছোটবেলায় নিয়ে এসেছে, আর সেই জায়গায় এটাতে মানে এটাকে সে মানে এই মহাদেবকে সেবা করতে পারছি, এনাকে যে আমি বুকে করে রাখতে পারছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা।
এবং অদ্ভুত একটা কানেকশন, নামেও তোমাদের রুদ্র মল্লিকা এবং মহাদেবের একটা কানেকশন প্রথম থেকেই।
হ্যাঁ হ্যাঁ, যেরকম মহাদেবের সাউথে একটা জ্যোতির্লিঙ্গ আছে যার নাম হলো মল্লিকা অর্জুন, যেখানে মা পার্বতী আর ওই জ্যোতির্লিঙ্গতে মা পার্বতী আর মহাদেব একসাথে বসবাস করছেন।
না, আমি নিজেও I am blessed.
একদম।
আর এটা মহা মহাদেবেরই করা। আমি ওনাকেও পেয়েছিলাম উজ্জয়ন থেকে, নর্মদার পাশে। আমার ওর সঙ্গে পারমিশন ফার্স্ট যার পারমিশন নিয়েছি সেটা হচ্ছে মহা মহাকালেরই উজ্জয়নে গিয়ে।
বাহ,
ও আমায় প্রথম প্রপোজ করে ওই মহাকালেই, একদম ওই মহাকালের ওনার সামনে সামনে উনি
মানে জ্যোতির্লিঙ্গের সামনে,
আরে
আমাকে একটা আংটি দিয়ে আমাকে প্রপোজ করে, তো মানে হ্যাঁ বলে রাদার। তো আমার কাছে
মানে আমি প্রপোজালটাকে যেটাতে দোনমনো ছিলাম আমি, সেটা আমি মহাকালে জ্যোতির্লিঙ্গের সামনে গিয়ে আমি ওকে একটা সোনা বলে সবসময় শুভ হয়, তাই জন্য আমি একটা সোনার এঙ্গেজমেন্ট একটা রিং দিয়ে ওকে ওর প্রপোজালটা আমি একসেপ্ট করি। আর মহাদেবকে বলি যে ভুল ত্রুটি নিয়েই মানুষ, আমি সবসময় মহাকালের কাছে গেলে একটাই কথা বলি, বন্ধু বান্ধব যাকে নিয়ে যাই, যে খারাপ হলে খারাপ হলে কাটিয়ে দিও আর ভালো হলে রেখো। সেবার প্রথম আমি বলেছিলাম যে যদিও ওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে সেটাকে সংশোধন করে ওকে আমার জীবনে রেখে দিও।
একদম। আর আরেকজন কি বলবে, মহাদেব পার্বতী এবং তাদেরকে মেলানোর জন্য যা
এটা গণেশ,
কি বলবে গরিমাটি শুনি।
আমাকে তো আমি ফার্স্ট অফ অল মানে এখন শিবরাত্রিতে তো মার সাথে আমি প্রতিবারই উপোস করি, এইবারও করেছি। আর এইবার জাস্ট আমাদের ফ্যামিলিতে আরেকজন অ্যাড হয়েছে, যা যে আমাদেরও শিব ঠাকুর, যেরকম মা এই বাড়িতে শিব ঠাকুরকে সেবা করার জন্য আরেকজন বাড়লো, আমাদের বাড়িতে আরেকজন বেড়েছে শিব ঠাকুরের সেবা করার জন্য।
ও আমার লক্ষ্মী গণেশ সব।
আরে বাস।
আমার গণেশ।
কিন্তু শেষ করব, শেষে একটা কথা জানবো যে এই যে পার্বতী, সেই পার্বতীকে নিয়ে অনেক কথাই, মানে তুমি তো এক্সপ্রেসিভ নাও তেমন, অত মুখে প্রকাশ করো না, মনে থাকে। আজ একটু পার্বতীকে নিয়ে কিছু কথা শুনি, যে এত খুশি পার্বতীকে আমরা দেখতে পাচ্ছি, সকলেই খুশি এই জন্য।
এই এই পার্বতীকে না, মানে আমি ওকে প্রত্যেকবার বলি, দেখো ভালোবাসাটা না, I respect you first.
তোমার পার্বতী
প্রত্যেক মহিলাকে প্রথমে না রেসপেক্ট করে তারপরে ভালোবাসা বা কিছু। আই আর ওর প্রতি না আমার রেসপেক্ট প্রথম থেকেই ছিল। I rather respect her much more, তারপরে ভালোবাসাতে আসি। এই মহিলাকে অনেকে না ভাবার চেষ্টা করেছে বা কিছু মানে ক্ষতি করার চেষ্টা করেছে। সে তো ওই একজন আছে ওর বয়ফ্রেন্ড, মানে আমাকে ওনার কাছ থেকে খুব সাবধানে থাকতে হয়, কেন মেন বয়ফ্রেন্ড কিন্তু বা স্বামী হচ্ছে ওই যে ওই যে ইয়ে আছে।
আসল এই
তো উনি তাদেরকে ছেড়ে কথা বলে না, কাউকেই করে না।
আমি সব সময় বলি যে যা যে যাই করছে ভুলে যেও না, কিন্তু ওপর থেকে কিন্তু দেখছে একজন।
এক
আমি কর্মাতে খুব বিলিভ করি, সব ভালো মানে কাজ করলে, সুস্থভাবে কাজ করলে আর মানে সৎ থাকলে কেউ কারোর কিছু ক্ষতি করতে পারে না।
কর্মফল, ঠিক।
এই এর অনেক রেসপেক্ট ডিউ আছে, ওইটা পূরণ আমি যতটা আমার সাধ্যে আছে সেটা পরিপূর্ণ করার চেষ্টা করব, যাতে ওর নিজের ফ্যান বলুন বা যারা ওর অনুরাগী আছে যারা, বা বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বার, তারও যেন ওই রেসপেক্টটা ও পুরো পায়।
আমার একটাই জিনিস, শেষে আমি একটাই কথা বলতে চাই যে গরিমা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু তবুও একটা ফ্যামিলিতে তো মানে বাচ্চারা দেখে বড় হয় যে বাবা তার মাকে রেসপেক্ট করছে আর মা তার বাবাকে রেসপেক্ট করছে, সেইখান থেকে দেখে ও ওর সম্পর্কর ভ্যালিউগুলো বোঝে।
একদম। হুম। একদম।
আমি এখন একটা জিনিস, আমি এই একটা জিনিসে খুবই আনন্দিত যে গরিমা একটা এমন মানে বাবা মায়ের সম্পর্ক দেখে আরো বড় হবে, যাতে ও ওর ও যেরকম একটা সময় পর পুরুষ মানুষের ওপর ওর বিশ্বাসটা উঠে গেছিল, আমার মনে হয় যে এরপরে আমরা গরিমাকে এমন একটা জীবন দিতে পারবো যেখানে ও ওর ফ্যামিলিকে এইভাবে রেসপেক্ট করতে জানবে বা শিখবে।
একদম। এবং
মা যেটা বলেছিল যে আমি মায়ের গণেশ, সিরিয়াসলি আমি পুরো বাড়িতে আমাকে সবাই গণেশ বলেই ডাকে। তো বাট গণেশ অফকোর্স একটা ওথ নিয়েছিল যখন কার্তিক পুরো ব্রহ্মাণ্ড ঘুরছিল, তখন গণেশ বলেছিল যে আমি নিজের মা বাবার প্রতি সামনে এক মানে হ্যাঁ প্রদক্ষিণ করব।
প্রদক্ষিণ করব।
সেটাই এখন আমাকে, আমি শুধু মায়ের প্রদক্ষিণ করতাম, এখন আমার কাছে বাবাও আছে, তো আমি দুজনেরই প্রদক্ষিণ করতে পারবো, আর আমার পুরো আমার প্রদক্ষিণটা ফুলফিল হবে।
আজ তিনজনেই খুশি এবং আমার মনে হয় মহাদেবও খুশি। তিনি চান তার সন্তানেরা সবসময় আনন্দে থাকুক।
একদম। আমি একটাই কথা বলবো, ওম পার্বতী পতে হর হর মহাদেব।
একদম, thank you.